পুনর্জন্ম কখন দূর হবে? এই যে বারবার জন্ম নিচ্ছি আবার মরছি, আবার জন্ম নিচ্ছি আবার মরছি, একটা জটুর যন্ত্রণাই কত কষ্টের। আর বারবার জন্ম মৃত্যুর চক্রাকারে আবদ্ধ হওয়া, এর থেকে কষ্ট আর জগতে কিচ্ছু নাই। পুনর্জন্ম কখন আমার রোধ হবে? ভগবান জানালেন চতুর্থ অধ্যায়ের নয় নম্বর শ্লোকে। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে রুল অফ রেগুলেশন, এটা একটা সংবিধান, এটার বাইরে যাওয়া যাবে না। শ্রীমদ্ ভাগবত জীবন আচরণের সংবিধান, এটার বাহিরে যাওয়া যাবে না, এটার বাহিরে কথা বলা যাবে না, এটার ভেতরে থেকে মীমাংসা দিতে হবে। জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়া ব্যক্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়াতি মামেতি সর্জুন। অর্থটা কি? তার আগে আমরা জেনে নেব। ভগবান বললেন আমার জন্ম কর্ম দিব্য, তাহলে ভগবানেরও কি জন্ম আছে? কিছু মূর্খ লোকেরা বলে, অন্য ধর্মের লোকেরা, যে তোদের ভগবানের আবার জন্ম হয় কি করে রে? ভগবান কি আবার জন্মগ্রহণ করে? এক রাজা, নির্বুদ্ধি রাজা, সেও তার্কিক শুরু করলো এই প্রশ্নটা নিয়ে সমালোচনা করা, যে ভগবান আবার জন্মগ্রহণ করেন, এটা কি করে মেনে নেওয়া যায়? তিনি জিজ্ঞেস করলেন সনাতনী হিন্দু সম্প্রদায়ের এক মন্ত্রীর কাছে। মন্ত্রী মহোদয় ভাবলেন, এই তার্কিক মহারাজকে আমি যদি বুঝাতে চাই গর্দানও যাবে আর তার কৌতূহল নিবৃত্ত হবে না, কাজেই একটা উদাহরণ না দিলে ও বুঝবে না। পরের দিন বজরা করে যাচ্ছে নৌবিহারে, বিহার করছে নদীপথে, নৌবিহার। হঠাৎ করে মন্ত্রী চিৎকার করে বলছে, মহারাজ রাজকুমার জলে পড়ে গেছে। কোথায় পড়ে গেছে? জলে। মহারাজ বজরার ভেতর থেকে দৌড়ে এসে বলছে, কোন জায়গায় পড়েছে? এই জায়গায় পড়েছে। সঙ্গে সঙ্গে মহারাজও লাফ দিয়ে দিলেন। নাকানি চুপানি খেয়ে মহারাজ উঠলেন। মন্ত্রী, তুমি আমার সঙ্গে তামাশা করলে, এক্ষুনি তোমাকে আমি গর্দান দেব। বলছে, মহারাজ গর্দান তো পরে দেবেন, আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। এটা কি করে সম্ভব? How a funny explaining, কি করে প্রশ্নের তুমি সমাধান দিলে, তুমি আমার সঙ্গে তামাশা করলে। The মন্ত্রী said, this moment, this is fact. আপনার প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, আপনি বুঝুন। মহারাজ, সকল কার্য করতে আপনি রাজকর্মচারীদের আদেশ করেন, আমি মন্ত্রী, আপনাকে মন্ত্রণা প্রদান করি, আমার সঙ্গে পরামর্শ করেন। আমি বললাম রাজকুমার পতিত হয়ে গেছে, জলে পড়ে গেছে, উপর থেকে নিচে নেমে গেছে, আপনি আমাকে আদেশ করলেন না, রাজকর্মচারীকে আদেশ করলেন না, আপনি সঙ্গে সঙ্গে আপনি বজরা থেকে লাফিয়ে পড়ে গেলেন রাজকুমারকে বাঁচানোর জন্য। কারণটা কি? বলছে, ওরে মূর্খ, কোন সন্তান উপর থেকে নিচে পড়ে গেছে, সেই বাবা কি কখনো আদেশের অপেক্ষা রাখে রে? বাৎসল্য প্রেমের পরাকাষ্ঠায় মুগ্ধ হয়ে সেই বাবা কোনো কিছু বিচার না করে উপর থেকে করুণা করে নিচে লাফ দেয় সন্তানকে বাঁচানোর জন্য। বলছে মহারাজ, এই জায়গাটাতেই আমাদের ধর্মের উত্তর, আমরা সবাই জগৎ পিতা কৃষ্ণের সন্তান। আমরা এই ভব সমুদ্রে কর্মে বিস্মৃতি হবার কারণে পড়ে গেছি মহারাজ। এখানে আমরা নাকানি চুপানি খাচ্ছি। আমাদের পরম পিতা কৃষ্ণ করুণা করে উপর থেকে যুগে যুগে লাফ দেন আমাদেরকে উদ্ধার করার জন্য, আমাদেরকে তোলার জন্য। পরম পিতা কৃষ্ণ উপর থেকে নিচে নেমে আসেন। হুয়ে নিবারেন হুয়ে নিবার, there is a decline in religious practice O descendant of Bharat and predominant rise of irreligion at that time. I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish a principle of religion. I myself appeared after millennium, said omnipotent Maker Krishna Srimad Bhagavad Gita fourth chapter seven and eight verse, yada yadahi ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি ইয়াগে ইয়াগে। যদা যদা ধর্মের গ্লানি হইল সংসারে, হে ভারত বিশ্ববার লঘু করিবারে, অধর্মের অভ্যুত্থান আর ধর্মগ্লানি হইলে আত্মার সৃজন করি দেখো এ সকলে, সাধুদের পরিত্রাণ আর দুষ্কৃতিকারীর বিনাশ, যে করে অধর্ম তার করি সর্বনাশ, আর ধর্মস্থিতি অর্থ করিতে সাধন, যুগে যুগে আসি আমি মানুষে বচন। ভগবান তার সন্তানকে এই ভব সমুদ্র থেকে তোলার জন্য উপর থেকে করুণা করে নেমে আসেন। তাই মহারাজ জানেন, মানুষ উপরে উঠে সাধনা,
সাধনা।
ভগবান নেমে আসেন করুণা,
করুণা
আর উভয়ের মিলন হয় প্রেম যমুনা।
প্রেম যমুনা, প্রেম যমুনা।
ভগবান উপর থেকে করুণা করে নিচে নামেন। তবে মহারাজ, ভগবানের এই যে আশা, এটা সাধারণ মানুষের মতো না। ভগবানের জন্মটা সাধারণ মানুষের মতো না। স্বামী রাম সুখদাস আচার্য পাদ শ্রীমদ্ ভগবদ গীতার সাধক সঞ্জীবনীর টীকায় বলছেন, সাধারণ মানুষ আর ভগবানের জন্মের মাঝে তিনটি পার্থক্য আছে।